নমস্কার বন্ধুরা, যে যেখানেই থাকুন, দেশে বিদেশে যেখানেই থাকুন না কেন, প্লিজ আমার ভালোবাসা নেবে, বড়রা আমার প্রণাম নেবে। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি, দেখুন এই যে আলু আমি ডুমুর ডুমুর করে কেটে রেখেছি, আর এখানে আছে ডুমুর। ডুমুরটাকেও ভালো করে কেটে ধুয়ে বেছে আমি রেখে দিয়েছি। এবারে আমি সেদ্ধ বসিয়ে দেবো। এই প্রেশারটাতে কিন্তু আমি কুকারে আমি কিন্তু ডাল সেদ্ধ আলু সেদ্ধ করেছিলাম, সেই জন্য এই যে ডালগুলো লেগে আছে, ঠিক আছে। এতেই আমি কিন্তু ডুমুরটা সেদ্ধ করে নেব। কিন্তু আজকে ডুমুরে সেরকম কোনো মশলা দেবো না, প্রচণ্ড গরম পড়েছে, আমাদের পেটের অবস্থা আমাদের পেটের অবস্থা খুবই খারাপ, আমরা তিনজনেই খুব অসুস্থ, ঠিক আছে। এই জন্য কিন্তু কোনো মশলা আমি সেরকম দেব না। দেখতে থাকুন এবং আপনাদের দেখতে হবে আমি কিভাবে ডুমুরের তরকারিটা করছি। একটা কথা বলা খুব দরকার, প্লিজ আমার পাশে থাকুন, প্লিজ এবারের মতো আমাকে সাহায্য করুন, কারণ আমি দু দুটাও পেজ খুলে আবার বন্ধ করে দিয়েছিলাম, এখন আবার নতুন করে আবারও দিচ্ছি ভিডিওটা। কাল থেকে শুরু করেছি পুরোনো পেজে দেওয়ার, আর নতুন একটা পেজ খুলেছি, তো তার জন্য বলছি পাশে থাকতে হবে। বন্ধুরা, দুটো সিটি দিয়ে আমি এখনই নামিয়ে নেব। দুটো সিটি পড়ে গেছে, আমার ডুমুরটা সেদ্ধ হয়ে গেছে। বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল, পাঁচ ফোড়ন, গোটা জিরে, কাঁচা লঙ্কা, দিচ্ছি পেঁয়াজ কুচি। হালকা করে একটু পেঁয়াজ কুচিটা আমি ভেজে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলু এবং পেঁয়াজ একসাথেই ভাজা হবে। লাল করে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে কিন্তু আমার আলু আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। ডুমুরের জলটা কিন্তু আমি ফেলে দিইনি, জল শুদ্ধ আমি এখানে ডুমুরটা দিয়ে দিলাম। জলটা একটু শুকিয়ে গেলে তারপরে আমি এর মধ্যে লবণ, হলুদ যা যা দেওয়ার দিয়ে দেব। অনেকখানি শুকিয়ে গেছে, দিয়ে দিচ্ছি হলুদ। আমি কিন্তু সেদ্ধ করবার সময়, ডুমুরটা সেদ্ধ করবার সময় কোনো রকম লবণ দিইনি, তাই এখন দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। বেশি ঝাল করব না, তার জন্য ছোট চামচের এক চামচ লঙ্কা গুঁড়ো। আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর একটু জলটা মরে গেলে আমি কিন্তু তারপর ধনে গুঁড়ো একটু দেব। এইবারে কিন্তু আমি ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। পরে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে আমি খুব সুন্দর করে এটা কষিয়ে নেব।
আমি কিন্তু এক্সট্রা কোনো জল দিইনি, আপনারা চাইলে দিতে পারেন, ঠিক আছে। আর এই যে আমার তৈরি করে রাখা সিক্রেট একটি মশলা আমি দিয়ে দিলাম। এই মশলাটা দিলে আর কিছু দেওয়ার প্রয়োজন পড়ে না। তো বন্ধুরা, তৈরি হয়ে গেলে আমার আলু আর ডুমুর দিয়ে সুন্দর একটি রেসিপি। এবারে কিন্তু আমি এখান থেকে এইখানে ট্রান্সফার করে নিচ্ছি। আজকের রেসিপি কেমন লাগলো আপনাদের অবশ্যই অবশ্যই কমেন্ট করুন। ভালো লাগলে রেসিপিতে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন আর পাশে থাকুন, ফলো করুন। আমি আপনাদের একজন, অতএব আপনারা আমার পাশে থাকুন।